নমস্কার, Santi Barta চ্যানেলের প্রত্যেকটি দর্শককে জানাই অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলকে আরও বেশি বেশি করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যদি পশ্চিমবঙ্গে NRC শুরু হয়, যেটা আমরা শুনতে পারছি বিভিন্ন সূত্র মারফত, যেটা হচ্ছে যে খুব শীঘ্রই নাকি পশ্চিমবঙ্গে NRC শুরু হতে পারে। তো যদি শুরু হয় তাহলে সেই NRC বিষয়ে কিছু কথা এবং তার সঙ্গে হচ্ছে NRC-তে ক্ষেত্রে মানুষকে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে। NRC-র যেটা অর্থ হচ্ছে ন্যাশনাল রেজিস্ট্রেশন অফ সিটিজেনশিপ। তো এই ন্যাশনাল রেজিস্ট্রেশন অফ সিটিজেনশিপ এটা কিন্তু খুবই একটা জটিল বিষয়, যেটা আমরা আগেই দেখেছি আসামের ক্ষেত্রে। সেখানে কিন্তু এখনও পর্যন্ত 36,000 মানুষ বেনাগরিক হয়ে পড়ে আছে এবং তারা কিন্তু বেশিরভাগটাই বলা যেতে পারে প্রায় 99% কিন্তু হিন্দু বাঙালি, এবং তাদের যে কেস সেটা কিন্তু সুপ্রিম কোর্টে এখনও পেন্ডিং হয়ে আছে। মানে NRC সংক্রান্ত যাবতীয় যে সমস্ত বিচার সবই কিন্তু ভারতের যেটা একমাত্র প্রতিষ্ঠান সুপ্রিম কোর্ট ছাড়া অন্য কোথাও হবে না, এটা কিন্তু ভালো করে বুঝে রাখুন। তো যাই হোক, তো এই NRC যদি পশ্চিমবঙ্গে শুরু হয় তাহলে কি কি ডকুমেন্ট আমাদের সাবমিট করতে হতে পারে এটা ভালো করে জেনে রাখুন। যেটা বলা হচ্ছে NRC-তে সেটা হচ্ছে CAA বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা কার্যকরী হয়ে যাওয়ার পরে NRC শুরু হবে, আর NPR আমাদের রাজ্যে হবে না। NPR মানে হচ্ছে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, সেটা আমাদের রাজ্যে হবে না, এটা এখনও শোনা যাচ্ছে। তো CAA বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এটা কার্যকর হওয়ার পরে NRC হওয়ার কথা। তো যেটা গভর্নমেন্ট বলতে চাইছে সেটা হচ্ছে CAA এর মাধ্যমে যারা অবৈধ অনুপ্রবেশকারী বা ধর্মীয় বিভিন্ন অত্যাচারের কারণে বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান থেকে এদেশে এসছিল, মুসলিম সম্প্রদায় বাদ দিয়ে বাকি সবাই কিন্তু নাগরিকত্ব পাবেন, এটা বলা হচ্ছে। গভর্নমেন্ট থেকে CAA এর মাধ্যমে পাবেন, আবেদন করতে হবে, আবেদন করে তারপর পাবেন। যাই হোক, তো সেখানে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান এই তিনটি দেশ থেকে যারা ধর্মীয় অত্যাচারের কারণে এসেছিলেন 1971 সালের পরে, তাদেরকে নাকি গভর্নমেন্ট থেকে নাগরিকত্ব দেয়া হবে। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী এটাকে করা হয়েছে। তো সেখানে কি কি ডকুমেন্ট লাগবে না লাগবে, আমার আগের ভিডিওটাতে বহু মানুষ কমেন্ট করেছেন যে সেখানে হিন্দুদের কোনো ভয় নেই, হিন্দুদের কোনো ভয়ের ব্যাপার নেই। যাই হোক, সেগুলো সবটাই হচ্ছে মন গড়া কথা, এটা তাদের কোনো কথার কোনো ভিত্তি নেই। কারণ এখনও পর্যন্ত কিন্তু কেউ জানে না যে কি কি ডকুমেন্ট গভর্নমেন্ট চাইবে। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে, তবেই কিন্তু আপনি নাগরিকত্ব পাবেন, যারা অবৈধ বা শরণার্থী অনুপ্রবেশকারী হিসেবে আমাদের ভারতে আছেন 1971 সালের পরে। তো এবার আসুন একটা আলোচনায় আসি, যেটা আমি আগের দিন বলেছিলাম যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে কী কী সমস্যা হতে পারে, সাধারণ মানুষের কী কী সমস্যা হতে পারে, সেগুলো আমি বলেছিলাম। যাই হোক, তো এবার আসি NRC-র বিষয়ে। NRC-তে যেটা বলা হচ্ছে ন্যাশনাল রেজিস্ট্রেশন অফ সিটিজেনশিপ, এই যে বিষয়টাতে এখানে যেটা বলা হচ্ছে, ভালো করে শুনুন মন দিয়ে, সেটা হচ্ছে 1952 সালের যে সাধারণ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে যারা ভোট দিয়েছিলেন, মানে ভোটার তালিকায় যাদের নাম ছিল, তাদের যারা উত্তরসূরি বা তাদের বংশের যারা লোকজন, তারাই একমাত্র উত্তরাধিকার সূত্রে ভারতের নাগরিকত্ব পাওয়ার যোগ্য। ভালো করে বুঝুন বিষয়টা। তাহলে 1952 সালটাকে কিন্তু এখানে একটা বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এর পাশাপাশি আরও কতগুলো জিনিস, সেটা হচ্ছে ওই ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের সঙ্গে লিঙ্কটাকে আপনাকে দেখাতে হবে। ভালো করে বুঝুন, আপনার আগের যারা পুরুষ, মানে দাদু, বা তার বাবা, যাই হোক। তো এই লিঙ্কটাকে আপনাকে দেখাতে হবে সেই ভোটার তালিকা থেকে। এবং সেই ভোটার তালিকা আপনি কোথায় পাবেন সেটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই কিন্তু আপলোড করে দিয়েছেন। 1971 সাল থেকে 1952 সালের যে ভোটার তালিকা, আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার এবং বিভিন্ন বিধানসভার যে ভোটার তালিকা, সেটা সেই ওয়েবসাইটে গেলে আপনারা পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ওয়েবসাইটে কি, সেটা হচ্ছে oldelectoralroll.gov.wb.in। এই যে ওয়েবসাইট, এখানে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই সেই পুরনো যে ভোটার তালিকা সেটা আপলোড করে দিয়েছে। বিভিন্ন থানা ধরে ধরে পশ্চিমবঙ্গের যে বিভিন্ন থানা এবং বিভিন্ন যে অঞ্চল ছিল সেই সময় 1952 সালের থেকে শুরু হয়েছে লিস্টগুলো। তো সেই সময়ের যে ধরনের স্ট্রাকচার ছিল বিধানসভা এবং তার যে অঞ্চল ভিত্তিক যে বিভাগ ছিল সেই অনুযায়ী যে ভোটার তালিকা ছিল সেগুলো সব আপলোড করা আছে। কাজেই প্রত্যেককে আমি অনুরোধ জানাবো যে সেই ভোটার তালিকা ডাউনলোড করে নিন। সেটা হচ্ছে oldelectoralroll.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে, এবং এর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে সেটা কিন্তু অনেকগুলো পাতা, ঠিক আছে, সেখানে এক একটা ফাইলে অন্ততপক্ষে 1000টা করে পাতা আছে। তো সেখান থেকে খুঁজে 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 আপনাদের বংশের যারা ছিলেন পূর্বপুরুষ তাদের নাম খুঁজে বার করুন এবং সেইটা জেরক্স করে নিজের কাছে রেখে দিন সেই তালিকাটা, এটা কাজে লাগবে। NRC যদি শুরু হয়, যেটা আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন সূত্র থেকে যে পশ্চিমবঙ্গে খুব শীঘ্রই NRC শুরু করার একটা পরিকল্পনা চলছে, কারণ এটা একটা রাজনৈতিক একটা চক্রান্ত, এটাও বলা যেতে পারে। কারণ হচ্ছে একটা ভোটের ব্যাপার আছে, রাজনৈতিক বিষয়, কাজেই মানুষকে ভয় দেখাতে হবে, ভয় দেখিয়ে ভোটে জিততে হবে। যাই হোক, তো সেটা আমি বলতে গেলে বিতর্ক তৈরি হয়ে যাবে। যাই হোক, তো যেটা করলে কাজ হবে সেটা করার চেষ্টা করুন। আর কি, আর হচ্ছে বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেট 1987 সাল থেকে আমাদের দেশে দেওয়া শুরু হয় বার্থ সার্টিফিকেট। তার আগে বার্থ সার্টিফিকেট সেইভাবে দেওয়া হতো না, কিন্তু 1987 সাল থেকে বার্থ সার্টিফিকেট দেওয়া শুরু হয়। তো 1987 সালের পরের, মানে 1987 সালের থেকে যাদের জন্ম, তাদের প্রত্যেকে কিন্তু বার্থ সার্টিফিকেট কিন্তু বাধ্যতামূলক। তো সেই বার্থ সার্টিফিকেট কিন্তু যদি না থাকে জোগাড় করার চেষ্টা করুন, এটা কিন্তু খুবই কাজে লাগবে।
এছাড়াও আমি তো বলেছি যে 1971 সালের আগে থেকে 1952 সাল, এই 52 সাল থেকে 51 সাল, এই যে সময়টা, এই সময়ের মধ্যে যাদের জায়গা জমির দলিল, পর্চা, এই যে পুরনো ডকুমেন্টগুলি, এগুলি সব কিন্তু যত্ন করে রেখে দেবেন। বা যদি কারোর না থাকে সেটা খুঁজে বার করে চেষ্টা করবেন। হ্যাঁ, আপনাদের নিকটবর্তী যে সমস্ত ভূমি সংস্কার দপ্তর আছে সেখানে গিয়ে পুরনো রেকর্ডগুলো বার করে, এখন অনলাইনেও বার করা যায়, তো সেই দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে বা নাম দিয়েও সার্চ করা যায়, পূর্বপুরুষের নাম দিয়ে, সেগুলো সার্চ করে নিজেদের কাছে রেখে দেবেন। এগুলো কিন্তু কাজে লাগবে। এছাড়াও আর কি কাজে লাগবে, যেগুলো পুরনো ব্যাংকের ডকুমেন্ট পূর্বপুরুষের, ঠিক আছে, ধরুন আপনার দাদুর একটা ব্যাংকের একটা পাসবই আছে, সেটা কিন্তু কাজে লাগবে, সরকারি ব্যাংকের, এইগুলো কিন্তু রেখে দেবেন। আর আমি বারবার বলছি, এই ভোটার কার্ড, আধার কার্ড এবং পাসপোর্ট বা আপনার রেশন কার্ড, এগুলো কিন্তু এনআরসিতে কোনো কাজে লাগবে না। বা আপনার বার্থ সার্টিফিকেট হিসেবেও কিন্তু আধার কার্ড কোনো কাজে লাগবে না। আধার কার্ডে দেখবেন এখন রিসেন্ট যে আধার কার্ডগুলো হচ্ছে সেখানে পরিষ্কার লেখা থাকছে যে জন্ম তারিখের সার্টিফিকেট হিসেবে আধার কার্ড কিন্তু গ্রহণযোগ্য নয়। তো সেই জন্য আমি বলবো যে তর্ক বিতর্ক না করে এনআরসির যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে ভালো করে দেখুন কি কি ডকুমেন্ট লাগবে না লাগবে, সেগুলোকে জানুন। যেগুলো নেই বা আপনার প্রতিবেশীদের বা আপনার পরিচিত মানুষেরকে সহযোগিতা করুন, যে বিষয়গুলো নেই তাদেরকে সেগুলোকে যাতে তারা কালেকশন করতে পারে, তাদের ডকুমেন্টগুলি যাতে ঠিক মতো তারা জোগাড় করতে পারে, সেগুলোকে মানুষকে সাহায্য করুন। এটা কিন্তু কোনোভাবেই ভয় পাবেন না। ভয় পাওয়ার বিষয় থাকলেও এটাকে আমাদের জয় করতে হবে। তো আসামে হয়েছে, আমরা শুনেছি, অনেক কিছু আমরা সেই সময় শুনেও ছিলাম, জেনেও ছিলাম। বর্তমানে সেই জিনিস আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু হতে চলেছে। আমরা বিভিন্ন সূত্র থেকে যেটা জানতে পারছি, খুব শীঘ্রই সেই দিন আসতে চলেছে। কাজেই আমি প্রত্যেককে বলবো, প্রত্যেকে যারা একটু পড়াশোনা জানেন, যারা একটু সচেতন মানুষ, একটু কাগজপত্র পড়তে পারেন, কারণ সবটাই তো ইংরাজিতে লেখা আছে, তো সেইগুলো মানুষকে পড়ে পড়ে ভালো করে বোঝান, তাদেরকে সেই সমস্ত ডকুমেন্টগুলো জোগাড় করার চেষ্টা করতে বলুন, সহযোগিতা করুন, প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়ান, আমি এটাই বলবো। আর একটা কথা হচ্ছে, যে একটা কথা ভালো করে বুঝে রাখবেন, আপনার পাশের বাড়িতে যদি কোনোভাবে ক্ষতি হয়, সেই ক্ষতির ঝড়টা কিন্তু আপনার বাড়িতেও আসবে। এটা কিন্তু কখনোই ভাববেন না যে অমুক জনার ক্ষতি হয়েছে আমার হবে না, আমি তো নিরাপদ থাকব। এই ভাবনাটা কিন্তু আমাদের ভুল। কারণ এটা হচ্ছে সম্পূর্ণ একটা আইনের ব্যাপার এবং আইন কিন্তু মুখের কথায় কাজ হয় না। আইন কিন্তু দেখবে আপনার পেপারস, আপনার ডকুমেন্ট, ভালো করে বুঝুন। তো সেই ডকুমেন্ট বহু মানুষেরই হয়তো নাও থাকতে পারে। সেই জায়গাটা সমবেদনার সঙ্গে ভালো করে বোঝার চেষ্টা করুন। এটা তর্ক বিতর্কের বিষয় নয়। ডকুমেন্ট নেই মানেই সে ভারতের নাগরিক নয়। এই যে অমানবিক একটা চিন্তা এখন আমাদের মধ্যে খুব সচেতনভাবে এক শ্রেণীর মানুষ ঢুকিয়ে দিতে চাইছে, দিয়ে নিজেদের রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে। তো এটা থেকে নিজেকে মুক্ত করুন, সমাজের মধ্যে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে চলাফেরা করার চেষ্টা করুন, তবেই সমাজের উন্নতি হবে। আমাদের প্রত্যেকেরকে এই যে একটা ঝড় আসতে চলেছে, সেটা থেকে আমরা উদ্ধার পাব। আরেকটা কথা বলি, আজকে যারা নিজেদেরকে হিন্দু হিন্দু বলে খুব বেশি প্রচার করছেন যে হিন্দুদের কোনো ভয় নেই, হিন্দুদের কোনো ভয় নেই, সেটা দয়া করে আমি অনুরোধ করছি, সেইটা কিন্তু সবাইকে বোঝাবেন না। আসল ঘটনাটা মানুষকে বলুন, যে যে ডকুমেন্টগুলো লাগবে সেইগুলো মানুষকে বোঝান। এখানে কাউকে জাতপাতের ভিত্তিতে কোনোভাবেই কিন্তু আলাদা করবেন না। এটা কিন্তু অমানবিক হবে, এটা কিন্তু অসাংবিধানিক হবে, ঠিক আছে? কারণ ভারতের সংবিধান কিন্তু ধর্ম নিরপেক্ষ এই বার্তাই কিন্তু বহন করছে এবং গণতান্ত্রিক রাষ্ট্র, এই রাষ্ট্রে সকলের সমানভাবে বাঁচার অধিকার আছে, এটা মাথায় রাখবেন। তো সুন্দরভাবে প্রত্যেককে এই বিষয়গুলি বোঝাবার চেষ্টা করুন। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে আপনারা করুন, আমার যতটা ক্ষমতা আমি চেষ্টা করব আপনাদের সেই বিষয়ে উত্তর দিতে। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।